নারে তাকবীর, আল্লাহু আকবার।
সেলজুক সাম্রাজ্যের এমন একটি যুদ্ধ আছে যা শুধু সাম্রাজ্যের ভাগ্যই নয়, পুরো মুসলিম দুনিয়ার ভবিষ্যৎ বদলে দিয়েছে। এক হাজার একাত্তর সালে মালাজগির্ট যুদ্ধ, যেখানে সুলতান আলপ আরসালান অল্প কিছু সৈন্য নিয়ে পরাজিত করেছিলেন শক্তিশালী বাইজেন্টাইন সাম্রাজ্যকে। আজকের পর্বে আমরা জানব সেই মহাকাব্যিক যুদ্ধের কাহিনী। শুরু হচ্ছে আজকের পর্ব, সবাই দেখতে থাকুন। সুলতান আলপ আরসালান ছিলেন সেলজুক সাম্রাজ্যের দ্বিতীয় সুলতান। তিনি শুধু একজন মহান যোদ্ধাই ছিলেন না, বরং জ্ঞানী ও ন্যায়পরায়ণ শাসক হিসেবেও পরিচিত। তার নেতৃত্বে সেলজুকরা সাম্রাজ্যের শক্ত ভিত গড়ে তোলে। এক হাজার একাত্তর সালের বাইজেন্টাইন সম্রাট রোমানুস ডায়োজেনিস বিশাল এক সেনাবাহিনী নিয়ে আক্রমণ চালান এবং তাদের লক্ষ্য ছিল সেলজুকদের দমন করা এবং আনাতোলিয়া উদ্ধার করা। কিন্তু আলপ আরসালান তার স্বল্প সৈন্য নিয়ে আল্লাহর উপর ভরসা করে যুদ্ধের প্রস্তুতি নেন। যুদ্ধ শুরু হলে প্রথমে বাইজেন্টাইন সেনারা শক্তিশালী আক্রমণ চালায়, কিন্তু আলপ আরসালান চতুর কৌশল ব্যবহার করে প্রতিপক্ষকে ক্লান্ত করে দেন। তিনি তার অশ্বারোহী বাহিনীকে বারবার আক্রমণ ও প্রত্যাহারের কৌশলে পাঠান। অবশেষে আলপ আরসালানের কৌশল সফল হয়। বাইজেন্টাইন বাহিনী ভেঙে পড়ে এবং সম্রাট রোমানুস ডায়োজেনিস বন্দী হন। ইতিহাসের এই যুদ্ধকে বলা হয় ইসলামের অন্যতম গৌরবময় বিজয়। মালাজগির্ট যুদ্ধের ফলে আনাতোলিয়ায় মুসলিমদের জন্য দরজা খুলে যায়। পরবর্তী কয়েক শতক ধরে তুর্কিরা এই অঞ্চলকে ইসলামী সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত করে। মালাজগির্ট যুদ্ধ প্রমাণ করেছিল যে ঈমান ও কৌশল থাকলে অল্প সৈন্য দিয়েও বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যকে হারানো যায়। এভাবেই আলপ আরসালান ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন।
আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আসছে সেলজুক সাম্রাজ্যের স্বর্ণযুগ, মালিক শাহ। পরবর্তী পর্ব দেখার জন্য সব পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।